পাচ্ছি না এখন কে কি
তো বুঝতে পারছি না, তা আগে থেকে তৃণমূল করছিস, পুরানো তৃণমূলের সঙ্গে চঞ্চলের সঙ্গে তুই আছিস, পুরানো তৃণমূল, তা বুঝতে পারলি না তৃণমূল তো?
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু ঘটনা এখন জ্বালাই পড়ে
তৃণমূল তো বুঝতে পারলি না? তৃণমূল দলটা হচ্ছে, তৃণমূল দলটা হচ্ছে, তৃণমূল দলটা হচ্ছে, না, তা বলছি না, তা বলছি না।
আমাদের কোন জায়গা আছে? আমাদের কোন জায়গা আছে?
তৃণমূল দলটা হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল।
হ্যাঁ, একদম বাস্তব কথা।
তো এইটা তো তৃণমূল। এ তোকে বুঝতে দেরি লাগবে কেন বোকাচোদা?
এত করে আছে, তুলতে পারবে না।
আরে বোকাচোদা, তোকে দেরি লাগবে কেন এতক্ষণ ধরে? তুই 10 বছর ধরে এক করে বেড়াচ্ছিস, তো এতক্ষণ তোকে বুঝতে সময় লাগবে কেন?
ওইটাই তো। ঘটনা হয়েছে,
তার জন্য তোকে সময় লাগে নাকি এতক্ষণ বোকাচোদা?
ফুলের তোড়া নিয়ে কাকাকে আমি কথা দেই।
এতক্ষণ সময় লাগে নাকি ওকে বুঝতে?
কাকা, আপনি থাকেন, এটা ফুলের তোড়া।
তাই আছি আমি।
শুনেন, আমরা পারি, আমরা সব পারবো।
শোন, আমি আছি। আছি।
আমরা
কংগ্রেস এখানে 20 বছর আসতে পারবে না, সিপিএম
আবার পারবো।
লোকের ভরসা করছিল আপনাকে উপর।
না না, করতে হবে। তাহলে তোকে এই দলটা বুঝতে তোকে এত দেরি হবে কেন?
আপনি বলেন আমাকে। আপনি বলেন যে আপনাকে কিন্তু এবার এই দলে ঠিক আছে, আমাদেরকে ভোটের সময় যেমন ইউজ করলে
জাকিরকে বলছে, জাকির গাঁড়লি হাঁটতে পারে না, গাঁড়লি হাঁটতে পারে না। জাকির, জাকির তুমি কেমন আছো? তাই তো ভালো আছি, আমি খুব ভালো আছি। শালা সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা, শালা টাকা আছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না শালা জাকির।
কিন্তু কাঁপছে না।
একটা লোকে ভালোবাসে, কাকা ভালোবাসে বলে বাড়িটা করি না, কবে ছেড়ে দিতাম বাড়ি। কাকার বাড়িতে বলি।
তাহলে এত তোকে বুঝতে হবে কেন?
আপনি বসিয়ে কেন, আমরা বসিয়েছি।
আরে কে গেছিল? কে গেছিল?
দর্শক শুনলেন, ইনি হচ্ছেন কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদের নবগ্রাম, মুর্শিদাবাদের নবগ্রামের TMC MLA Kanai Chandra Mondal. শুনলেন ওনার কথা, যে যত টাকা তুলতে পারবেন তিনি তত বড় তৃণমূল। এটাই কার্যত বলার চেষ্টা করেছেন এই কানাইচন্দ্র মণ্ডল। তার মানে তৃণমূল আদতে তোলামূল, তোলামূল একটা কথা চলে না বাজারে, তোলামূল। তো ওনার যা বক্তব্য এসছে, ওনার যা ভার্সন এসছে, তো তাই তো হয়ে যাচ্ছে। তৃণমূল আদতে তোলামূল, যত তোলা তত বড় নেতা। যত তোলা তুলতে পারবেন, যত টাকা তুলতে পারবেন, তিনি তত বড় তৃণমূল নেতা। কে বলছেন? অন্য কেউ না, টিএমসির নেতা, এমএলএ, একজন এমএলএ, তার স্বীকারোক্তি। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হয়তো বলবেন যে আবার নতুন কি, উনি বলেছেন আমরা তো অনেকদিন আগে থেকেই জানি। ঠিকই কথা, আপনারা জানেন, কিন্তু টিএমসি তো সেটা আবার স্বীকার করে না। তারা তো আবার সৎ, সততার প্রতীক, ওনাদের নেত্রী, এইসব তারা বলেন না। তো সেই জন্যে কখনো কখনো প্রমাণ পেলে বা টিএমসিরই কারো বক্তব্য এলে সেগুলোকেও দেখাতে হয়, একটু বোঝাতে হয় যে দেখুন, বিরোধীরা না, সাধারণ মানুষ বা অন্যরা না, বা আমাদের মতো ইউটিউবাররা নিজেদের মতো করে বলছেন সেটা কিন্তু না, টিএমসির এমএলএ বলছেন, তিনি স্বীকার করছেন, তার স্বীকারোক্তি, তার স্বীকারোক্তি যে দলটা এখনো বুঝিস না, এখনো বুঝলি না দলটা তৃণমূল মানে কি, এখনো বুঝলি না তৃণমূল মানে কি, টাকা তুলতে পারলেই তৃণমূল, যে যত টাকা তুলতে পারবেন তিনি তত বড় নেতা, এটা এখনো বুঝলি না, দিয়ে দু চারটে খারাপ কথা মুখ দিয়ে বের করেছেন। হয়তো সব নেতা। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তার মানে রাজ্য সরকারটা চলছে তোলাবাজদের দ্বারা, তোলাবাজ তাদের দ্বারা, তোলামূলের সরকার চলছে এই রাজ্যে। TMC MLA-র কথা থেকে সেটা পরিষ্কার আরো একবার, যে রাজ্যে যে সরকারটা চলছে এটা হচ্ছে তোলামূলের সরকার। তোলামূল, তোলা তোলো, পকেট মোটা করো, ব্যাস, এটা করলেই আপনি তৃণমূল। তোলামূল হলে তবে তৃণমূল, তৃণমূল তো পরে, আগে তোলামূল হও, আগে তোলামূল হও, তারপর তৃণমূলে তুমি বড় জায়গা পেয়ে যাবে। এটাই আর কি ব্যাপার, তৃণমূল থেকে তোলামূল, তোলামূল থেকে তৃণমূল, এখন এই ব্যাপারটা হয়ে যাচ্ছে। প্রথমে তৃণমূল ছিলেন অনেকে, সেখান থেকে তোলামূল হয়ে গেছিলেন, তৃণমূলের ক্ষমতা পেয়ে তোলামূল, তোলা তোলা, তারপর তোলামূলটা এতটাই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তোলামূল আগে বড় হও, তারপর তুমি তৃণমূলে বড় পদ পাবে। এই হচ্ছে মানে পুরো মানে বক্তব্য। আর এই তোলা তুলে তোলা তুলে কতজনের কত সর্বনাশ যে করে দেওয়া হয়েছে। তোলা তুলে চাকরি বিক্রি করে যোগ্য চাকরিজীবী যারা ছিলেন তাদেরও সর্বনাশ করে দেওয়া হয়েছে, সে তো দর্শক আপনারা জানেন। আজকেই তো একটা ওই ক্ষোভ বিক্ষোভ চলছে, যোগ্য যারা চাকরিচ্যুত হয়েছেন তারা তো বিকাশ ভবনে ওখানে ঘেরাও করেছেন, কারণ আবার তাদেরকে পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে বলা হচ্ছে। তো যারা যোগ্য, যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন তারই মধ্যে তারাও কেন পরীক্ষা দেবেন? পরীক্ষা দিলে যে আবার চাকরি তারা পাবেন সেটাই বা কে নিশ্চিত হবেন, কি করে হবেন, কে নিশ্চিত করবেন? তো তারা এখন ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন যে আমরা যে যোগ্য সেটা বলে কেন আমাদের চাকরিগুলোকে বহাল রাখতে পারছে না সরকার। এই যে অর্ডারটা করা হয়েছে পুরো প্যানেল বাতিলের, তো সেটাকে মানে পুনর্বিবেচনা মানে করে যোগ্য অযোগ্যদেরকে আলাদা করে কেন আমাদের চাকরিগুলোকে বহাল রাখার জন্য তদবির করছে না? কেন এতদিন ধরে ওটা করে এলো, সকলকে চাল কাপড় একসঙ্গে মিশিয়ে যোগ্যদেরকে ঢাল করে অযোগ্যদের চাকরি বাঁচানো, সেটা কেন করে এলো? তার জন্য তো পুরো প্যানেল বাতিল হয়ে গেল, ঝাড় শুদ্ধ বাতিল। তো এখন যখন এরকম হয়ে গেছে, এবার অন্তত একটু তো এ হোক, যে একটু তো বলুক এবার গিয়ে সুপ্রিম কোর্টকে যে অর্ডারটা একটু পুনর্বিবেচনা করে দিন, দিয়ে এ করুন, মানে অযোগ্যদের এখনো পর্যন্ত যেটা চিহ্নিত করা গেছে ওদেরকে আমরা নিচ্ছি না, বাদ দিয়ে দিন, কিন্তু যারা এখনো চিহ্নিত হননি কে অযোগ্য তাদের সকলে রাখুন, বাকিটা আমরা দেখছি ওর মধ্যে কোনো অযোগ্য ঢুকে রয়েছেন কিনা। এটা বলে কেন আমাদের চাকরিগুলোকে বহাল রাখছেন না কেন? আবার বলছেন পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে। এখন সুপ্রিম কোর্ট সেটা বলেছে নতুন করে নিয়োগ, কিন্তু সুপ্রিম কোর্টে কেন বোঝানো হচ্ছে না? তাকে কেন বোঝানো হচ্ছে, তাকে কেন কনভিন্স করানো হচ্ছে না? আর তাছাড়া সব থেকে বড় সমস্যা কি হয়েছে, মানে পুনর্বিবেচনার জন্য অ্যাপিল করা হয়েছে অনেকটা পরে, সেটা নাকি আবার যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি। মানে কিভাবে, মানে কি পুনর্বিবেচনা, কোন অ্যাঙ্গেলে কি চাইছে, কেন, মানে কোনটা চাওয়া হচ্ছে, কেন চাওয়া হচ্ছে, সেই সব বিষয়ে কিছুই জানানো হয়নি। সবটাই অন্ধকারে রেখে যারা তারা মানে ওনারা যেটা মনে করছেন যেটা ওই সেই শাসক তার নিজের মতো করে অর্ডারের পুনর্বিবেচনা করার জন্য ঠিক অ্যাপিল করে দিয়েছে, ফলে আমরা আবার সেই বঞ্চিত হয়ে যাব। ওরা সেই চাকরি মানে অযোগ্য যারা তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে নানানভাবে, বা আবার নিজেদেরকে বাঁচানোর নানানভাবে চেষ্টা করবে, কিন্তু আমাদের চাকরি বাঁচানো যেটা, যারা আমরা যোগ্য, আমাদের বিষয়ে হয়তো দেখবেন সেই অর্থে জোর গলায় বলাই হবে না, বলাই হবে না। যেটা আমরা বলছি যে অযোগ্যদেরকে বাদ দিয়ে দাও, বাদ তো দেওয়া আছেই, যোগ্যদের যাদেরকে এখনো অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি তাদের চাকরিগুলোকে বহাল রাখো, সেই অ্যাপিলটা করো, সেই অ্যাপিলটা করো জোর গলাতে যে হ্যাঁ এই দেখুন এখনো পর্যন্ত তো এই 6-7 হাজার অযোগ্য, ওদেরকে আর নিচ্ছি না, কিন্তু বাকিদেরকে তো এখনো চিহ্নিত করা যায়নি, তো এগুলো কন্টিনিউ করুন, বাকিটা আমরা দেখছি পরে ওর মধ্যে যোগ্য অযোগ্য আছে কিনা, অ্যাটলিস্ট ওদেরকে কন্টিনিউ করুন। নাহলে আবার কি করে যোগ্যরা আবার কি করে নতুন করে পরীক্ষা দিয়ে আবার চাকরি পাবেন? একটা মানুষ 6 বছর আগে পরীক্ষা দিয়েছেন, আবার তিনি কি সেইভাবে চাকরি পেতে পারেন? ফলে যদি তাদের মধ্যে যোগ্য কেউ পেয়ে থাকতেন চাকরি, তো তাহলে পরে যদি তিনি না পান তাহলে তো তার প্রতি একটা অবিচার হয়ে যাবে। তো এটা বুঝিয়ে কেন কোর্টকে কনভিন্স করছেন না? আর কি করি বা আপনারা গেলেন, মানে কি ভাবনা থেকে গেলেন, সেটা আমাদের সঙ্গে কেন কোনো আলোচনা করা হয়নি কেন? তো এই জন্য আজকে যেটা করেছে দর্শক, আমি দেখছিলাম বিকাশ ভবনের সামনে আজকে একেবারে তুলকালাম একটা পরিস্থিতি হয়ে গেছে। যারা যোগ্য রয়েছেন চাকরিচ্যুত, তারা সেখানে আজকে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে খানিকটা ভিজুয়াল দেখাই, তাহলেই বুঝতে পারবেন। সামনে যে গেটটা, গেটও ভেঙে ঢুকে পড়েছেন বিকাশ ভবনের সামনে, এবং তারা এসব বলছেন যে এটা কি চলছে, একটা পুনর্বিবেচনার জন্য একটা মানে অ্যাপিল করা হয়েছে, আমরা জানতে পারলাম না কোন অ্যাঙ্গেলে মানে পুনর্বিবেচনা করা হচ্ছে, কি অ্যাকচুয়ালি চাওয়া হচ্ছে, সে আমাদেরকে অন্ধকারে রেখে চেষ্টা চলছে। তো এইসব বিষয়কে সামনে রেখে আজকে অনেকে জড়ো হয়েছেন, হয়ে একেবারে বিকাশ ভবনের সামনে তারা কিন্তু ঘেরাও করেছেন এবং মেন যে দরজা সেটা ভেঙে তারা অনেকটাই ঢুকেছেন এবং বলা হয়েছে যে আমাদেরকে উত্তর দিতে হবে, নাহলে কিন্তু আমরা ছাড়বো না।
তো এটা কি তার মানে দর্শক? এটা একটা যন্ত্রণা, একটা বিরাট যন্ত্রণা, পরিষ্কার বুঝতে পারছেন। আর এই যন্ত্রণা কি কি থেকে এসছে? তোলামূলি, তোলামূলি কারবার, তোলামূল মানে টিএমসি, যেটা শুনলেন ওনার কথা। তোলামূল তুলতে পারলেই তবে তুমি বড় তৃণমূল, সেই তোলামূলি কারবার। তো তার জন্য আজকে যোগ্য মেধাবী যারা, আজকে তাদেরকে, যারা স্কুলে থাকেন, থাকার কথা, তাদেরকে রাস্তাতে এইভাবে নেমে এরকম ক্ষোভ বিক্ষোভ দেখাতে হচ্ছে, ক্ষোভ বিক্ষোভ দেখাতে হচ্ছে। এই তৃণমূলকে ক্ষমা করা যায়? মানে ক্ষমা করা যায় দর্শক? এই তোলামূলকে ক্ষমা করা যায়? আজকে শুধু শুধু তো এনারা সমস্যায় পড়েছেন সেটা তো না, পুরো স্কুলগুলো সমস্যায় পড়ে গেছে, স্কুলের সংকট তৈরি হয়েছে। এমনিতেই তো নিয়োগ টিয়োগ নেই, নিয়োগ টিয়োগ নেই, সংকটে পড়ে গেছে। স্কুলে তো পড়াশোনা তো লাটে উঠে গেছে, কটা স্কুলে ভালো করে পড়াশোনা হচ্ছে, লাটে উঠে গেছে তো। ছেলে মেয়েদের তো জিজ্ঞাসা করবে যারা এই বেঙ্গল বোর্ডের পড়াশোনা করে, দেখবেন কি হাল, খবর নেবেন তাদের কাছ থেকে স্কুলে কিভাবে কি ক্লাস চলে। আবার কিছু কিছু জায়গায় লোকালি কিছু পয়সা দিয়ে ছেলেকে নিয়ে মানে স্কুল চালানো হচ্ছে। এটা তো হয় না। একটা যোগ্যতার নিরিখে যোগ্যতা, কত যোগ্য মেধাবী ছেলে মেয়ে রয়েছেন, তাদের মাধ্যমে স্কুল চললে সেটা ভালো পড়াশোনা হয় না লোকালি যাকে তাকে একটা নিজেদের মতো করে নিয়ে নিলাম সামান্য একটা পয়সা দিয়ে ওটা হয়ে গেল। একটা মান ঠিক রেখে তো সবকিছু বজায় রাখতে হবে তো। তো এরকম করলে কি করে মান থাকবে? আমি এটা কখনো বলবো না যে লোকালি যারা যারা নিযুক্ত হন তারা সবাই অযোগ্য, সেটা বলবো না। নিশ্চয়ই তাদের মধ্যে হয়তো যোগ্য অনেকে আছেন, তারাও বাধ্য হয়ে আসছেন অল্প পয়সাতে কাজ করতে। কিন্তু একটা মাপকাঠি তাও তার তো একটা বিচার করতে হবে, তার তো একটা বিচার করতে হবে, সেই বিচার করতে একটা স্কুল চালাতে হবে, তবেই তো স্কুলের মান থাকবে। আজকে দিন দিন মান পড়ে যাচ্ছে, দিন দিন মান পড়ে যাচ্ছে। বেঙ্গল বোর্ড থেকে ছেলে মেয়েদেরকে অনেকে আদার্স বোর্ডে সরিয়ে নিচ্ছেন, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব না, সেখানে অনেক খরচ আছে বেসরকারি স্কুলে পড়ানোর জন্য। কিন্তু কি দেখছেন, এই বেঙ্গল বোর্ডে যারা পড়াশোনা করছে, যখনই একটা অন্য কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশন হচ্ছে, সেখানে সে অর্থে তারা এ করতে পারছে না, সেরকম কোয়ালিফাই করতে পারছে না। ন্যাশনালি কোনো নিট পরীক্ষা বলুন, মানে কি পরীক্ষা হলে সেখানে বেঙ্গল বোর্ডের ছেলেরা অনেকটা পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে? কারণ সেই মান নেই, সেই গুণগত মান নেই। আগে এই বাংলা মিডিয়ামে পড়ে কত ভালো ভালো জায়গায় পৌঁছেছেন, কত ভালো বড় বড় জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছেন এই বাংলার ছেলেমেয়েরা। আজকে মান নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন, স্কুলের বেহাল কঙ্কাল দশা, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এত ছেলেমেয়ের মানে এত জনসংখ্যা বাড়ছে আর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ওই যে ছেলে মেয়েদেরকে অনেকে বেসরকারি স্কুলে সরিয়ে সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন। তো কেন হচ্ছে? রোগ ওই একটাই, তোলামূল। তোলামূল যত তুলবে তত বড় নেতা। তুলতে গিয়ে অযোগ্যদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে, চাকরিতে তোলাবাজি হয়েছে, চাকরিতে ঢোকানো হয়েছে, আর সেই অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সরকারি তরফে, আর সেটা বাঁচাতে গিয়ে যোগ্যদেরও সর্বনাশ করে দেওয়া হয়েছে। রোগ ওই হচ্ছে একটাই, একটাই রোগ, তোলামূল। দর্শক বলবেন যে ভিডিও সামনে এসছে কানাই চন্দ্র মণ্ডল, কি বলবেন দর্শক? যদি বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।